হ্যালো এভরিওয়ান, আমি দুই হাজার পঁচিশ সালের মে মাসে গিয়েছিলাম মারমেইড ইকো রিসোর্টে। আমরা নিয়েছিলাম একটি ওয়াটার ভিলা, আর এই ভিলাটির রেন্ট পড়েছিল ছয় হাজার চারশো টাকা। যদিও আমরা এই টাকার মধ্যে বেশ কিছু ভালো হোটেলে, ইভেন কিছু ফাইভ স্টার হোটেলেও থাকতে পারতাম, কিন্তু আসলে এরকম পরিবেশ হয়তো পেতাম না, যে কারণে এখানে আসা। বেডরুমটা দেখাবো। বেডরুমটা খুবই সুন্দর, সাজানো গোছানো, খুব সিম্পলের মধ্যে। প্রচুর লাইটিং করা ছিল এখানে। আর লাইটিংয়ের মধ্যে আমি আসলে সব লাইটিং জ্বালায়ও নাই, তো দেখতে পাচ্ছেন কমপ্লিমেন্টারি অনেক আইটেম ছিল, কেতলি পানি ছিল, টি, সুগার, আর এখানে তো নর্মালি এসি টিভি থাকবেই। বারান্দাটা দেখতে পাচ্ছেন, এখানে গ্লাস উইন্ডোতে ঢাকা। এখান থেকে বাইরের ভিউটা খুব সুন্দর, লেক দেখা যায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শান্ত একটা পরিবেশ। এখানে আসলে ডিস্টার্ব করার মতো কোনো কিছু ছিল না। আর গেস্ট খুব কম ছিল। আমরা যেদিন ছিলাম তখন সম্ভবত আমরা সহ আরও তিনটা কাপল ছিল, মোট চারটা কাপল। দেখেন টয়লেটটা খুব সুন্দর, অনেক বড়, বিশাল বড় একটা টয়লেট। কমপ্লিমেন্টারি আইটেম সবই ছিল, সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ, একটা হেয়ার ড্রায়ার ছিল। শাওয়ার সেকশনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে মিররটা যেটা দেখতে পাচ্ছেন এটা আবার লাইটটা চেঞ্জ করা যায়। তো যদিও এটা আমার তেমন কোনো কাজের না, তাও আর কি দেখাতে হলো। ওয়াশরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুব ভালো লাগছে বিষয়টা, আর এমনটাই হওয়া উচিত। আর এই বা এটা নতুন হয়েছে আর কি, এটা ওয়াটার ভিলাটা বেশি দিন হয় নাই। বারান্দাটা দেখাবো আপনাদের। বারান্দা থেকে খুব সুন্দর দেখা যায় লেকটা। বারান্দায় চেয়ার ছিল, এই ছোট ছোট টেবিলের মতো, আর একটা ব্যাম্বো অ্যাস্ট্রে ছিল। এখান থেকে লেক ভিউটা খুব সুন্দর দেখা যায়, আর বিশাল বড় বারান্দা। সাধারণত এখানে কাপলরাই আসে, ওদের ফ্যামিলি রুম আছে, কিন্তু কাপলরাই বেশি আসে। আর আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু কোনো পেইড রিভিউ না, হ্যাঁ। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, আমি এর আগেও এসেছি, এই জন্য জাস্ট শেয়ার করা। আর যেটা বললাম যে আমি এই টাকা দিয়ে আরও ভালো ভালো কিছু হোটেলে থাকতে পারতাম। হয়তো হোটেলগুলোই অনেক আধুনিক হয়, বা ধরেন সুইমিং পুল থাকবে, এটা সেটা অনেক কিছু থাকবে, কিন্তু এই পরিবেশটা তো আমি পাবো না আসলে, হ্যাঁ। তো মেনলি এই পরিবেশের জন্যই এখানে আসা, একটা শান্তি শৃঙ্খলা। বাইরে আবার একটা বেল থাকে, ওই বেল দিলে, অথবা এখানে তো টেলিফোন তো আছেই, ওই ওরা চলে আসে, সার্ভিস বয়।
ছাদটা দেখাবো। ছাদটা হলো সবচেয়ে সুন্দর একটা জায়গা। এইটা কাপলদের খুব ভাল লাগবে, ভাল লাগার মতোই। এই যে কাঠের একটা সিঁড়ি পার করতে হবে এখন আমাদের। এখান থেকে উঠলে কিছু কটেজ দেখা যায়, চারিদিকে একদম সবুজ শ্যামল ঘেরা পরিবেশ দেখতে পাচ্ছেন। ছোট ছোট কিছু কটেজ দেখা যাচ্ছে। ওদের এই ওয়াটার ভিলা আছে টোটাল তিনটা। দেখেন ছাদের উপরে এখানে ছোট্ট একটা, কি বলবো এটার বেড বলবো না সোফা, বেডই ধরেন। আর একটা ছোট ফ্যান আছে, এখানে প্রাইভেসি নিয়ে বসা যায়, এটা একটা মজার বিষয়। মানে এখানে ডিস্টার্ব করার কিছু নাই, এটা টোটালি আপনার পার্সোনাল ধরতে পারেন, প্রপার্টির মতো। আপনি একদিন বা দুই দিন যে কয়দিনের জন্য ভাড়া করেন, কেউ আসবে না ডিস্টার্ব করতে। এখান থেকে লেক ভিউটা একটু অন্যরকম, যেহেতু উপর থেকে দেখছি। মারমেইড ইকো রিসোর্টে প্রতিটি ভিলা বা কটেজের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে, আর ওদের ব্রেকফাস্ট আইটেমগুলি খুবই সুস্বাদু হয়ে থাকে। পরে কখনো একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।